তো দর্শক, আমরা voice of Sreemangal team আজকে আমরা চলে এসেছি নতুন একটা প্লেসে, Tourist place. সেটি হচ্ছে সিলেট বিভাগের অন্যতম একটি উপজেলা, চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নে মিরতিঙ্গা চা বাগানের ভেতর। সম্মানিত দর্শক, আসুন আমরা আপনাদেরকে একটু দেখাই। এটি হচ্ছে মিরতিঙ্গা চা বাগানের ভিতরে একটি বিশাল বড় টিলা, যেখানে আছে এই অদ্ভুত প্রজাতির চা পাতা, চা পাতার গাছ, এবং দেখতে অনেকটাই সুইজারল্যান্ডের মতো ভিউ। তো আমরা চলে এসেছি আজকের সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করার জন্য। আপনারা চাইলে আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন। আর এখানে এসে আমরা দেখলাম যে খুব সুন্দর, এটা হচ্ছে আসলে চা পাতার মতোই লাগতেছে, কিন্তু এটা চা পাতা না, সম্ভবত এটা চা পাতার গাছ না, এটা আরো অন্য কোনো প্রজাতির অথবা অন্য কোনো প্রজাতির চা পাতা। এটি চা পাতা, কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এই চা পাতার গাছটা অনেক বিশাল গাছ, বড় গাছ। নর্মালি আমরা যে চা পাতা দেখি, এটা মূলত আসলে এই এতটুকু থাকে, এই সাইজ থাকে। এই চা পাতাটা দেখুন অনেক উঁচু, এরকম এখানে অনেকগুলো গাছ আছে। এখানে আসার এই সৌন্দর্যটাই হলো এটা। আমরা আসলে হঠাৎ করে চলে এসেছি আজকে। আসুন আপনাদেরকে দেখাই আরো সামনে অনেক সুন্দর জায়গা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে আসার পর, এই পাহাড়ে ওঠার পর আপনি চতুর্দিকে যেই যে ভিউগুলো, চা বাগানের ভিউগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের অনেক ভালো লেগেছে এই জায়গাটা। আশা করি আপনারা অবশ্যই এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা আসবেন। আসুন আপনাদেরকে আর একটু দেখাই। আমরা পাহাড়ের যত উপরে উঠছি, প্রকৃতির যে পরিবেশটা ততটাই সৌন্দর্য আমাদের কাছে লাগতেছে। আসলে আল্লাহ নিয়ামত। এই যে এখান থেকে অনেক পাহাড়ের চূড়াগুলো দেখা যাইতেছে, এই দেখুন বিশাল বড় বড় পাহাড়ের চূড়া। আর আমাদের এই ভয়েস অফ শ্রীমঙ্গল টিমের অন্যতম একজন সদস্য সাজ্জাদ খান, উনি চলে এসেছেন আমাদের সাথে। ভাই, আপনার কেমন লাগতেছে জায়গাটা? জায়গাটা কি ভালো লাগতেছে?
শিরাম লাগতেছে রে ভাই।
কেমন লাগতেছে ভাই, আপনার অনুভূতিটা কি এখানে আসার পর যে আমরা এই সুন্দর বিকাল কাটাচ্ছি? আপনার
আমার তো চারিদিকে শুধু ওয়াও লাগতেছে ভাই, খালি ওয়াও লাগতেছে, বুঝতে পারছি। আমি তো চিন্তা ভাবনা করতেছি আর একটু উপরে উঠি, আর একটু সুন্দর করে ভিউটা দেখবো।
আপনি কি আরেকটু উপরে নাকি আপনি সরাসরি উপরে চলে যাবেন ভাইয়া?
এ ভাই, এটা কি কথা করছিস?
না, এই ব্যবস্থা আমাদের আছে। আপনি
ভাইপারের দিকে তুই এসে কি সব ভয় লাগাচ্ছিস আমারে?
আচ্ছা, এই যে আমরা এই যে চা পাতার গাছটা দেখতেছি, আপনার কাছে কেমন লাগছে এই যে চা পাতার গাছগুলো, বড় বড় চা পাতার গাছ?
উপরে ওঠার ইচ্ছাই হচ্ছে না। না,
আপনার কি মনে হয় এই চা পাতার গাছগুলো কি মানে কি আপনার অনুভূতিটা কি?
না, আসলে এখানে আসার পর আমার যেটা মনে হচ্ছে, এই জিনিসটা, এই চা পাতার গাছগুলো হয়তো মানে কোনো একটা এক্সপেরিমেন্টের জন্য লাগানো হয়েছে, কারণ আমরা এত বড় চায়ের গাছ, এটা যদি একটা যদি চায়ের গাছ এখানে হইতো তাহলে হয়তো বলতে পারতাম এটা এক্সেপশন, বাট এখানে মোটামুটি সবগুলা চায়ের মানে গাছের মানে হ্যাঁ, সবগুলা চা গাছে মোটামুটি 11 থেকে 12 ফিটের মতো, মানে সবগুলাই হয়তো কোনো এটা একটা এক্সপেরিমেন্টাল ইস্যু হিসেবে এখানে যেহেতু আমাদের রানিং এমপি হচ্ছে আমাদের কৃষিমন্ত্রী, হয়তো ওনার তত্ত্বাবধানে এই গাছগুলো এখানে মানে হয়েছে, একটা এক্সপেরিমেন্ট হিসেবে হয়তো লাগানো হয়েছে।
এই যে এখানে আছে আরো অনেক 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 গাছ।
হয়তো এটা আমরা যদি ডিটেলস একটু জানতে পারতাম, আমরা যদি জানতাম এখানে এত বড় গাছ টাছ আছে, তাহলে আমরা একটু অবশ্যই জেনে আসতাম, তাহলে আমরা আপনাদের ডিটেলস বলতে পারতাম। তবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা এই গাছ সম্পর্কে আপনাদের জানাবো কেন এগুলো লাগানো হয়েছে বা
বা কৃষি অধিদপ্তরের অনেক কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা জানতে পারবো আসলে এই
মানে এটা কোন এক্সপেরিমেন্টে লাগানো হয়েছে বা গাছগুলো কিরকম, কি জাতের গাছ। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে এগুলো সম্পর্কে ডিটেলস আপনাদের জানাবো।
ধন্যবাদ আমার টিমের সদস্য সাজ্জাদ ভাইকে। সম্মানিত গাইজ, আপনারা অবশ্যই এই সুন্দর পরিবেশগুলো দেখার জন্য চলে আসবেন। আপনারা দেখুন এদিকে ভিউগুলা, এই যে ভিউ একদম মনে হইতেছে যে সাজেক। আপনারা এখানে আসলে বান্দরবন এবং সাজেকের যে ভিউ ফিল, এই ফিলটা নিতে পারবেন। তো অবশ্যই আসবেন। এই পাশটাতে হচ্ছে রাবার বাগান, বিশাল বড় রাবার বাগান, রাবারের বাগান। আর আরেক পাশ হচ্ছে চা বাগান। অদ্ভুত একটা মানে জায়গা আর কি। এখানে একই জায়গাতে এসে রাবার বাগানের দৃশ্য এবং চা বাগানের দৃশ্য দুইটাই দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই আসবেন। আর আমরা কমেন্ট বক্সে আসার যে লোকেশনটা, অবশ্যই লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আপনারা অবশ্যই ভয়েস অফ শ্রীমঙ্গলের পেজটাকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদেরকে অবশ্যই আমরা আরও সুন্দর সুন্দর জায়গা, যেগুলা শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল উপজেলার সুন্দর সুন্দর প্লেস, এগুলা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। হয়তো দেখা হবে অন্য কোনো একদিন, অন্য কোনো নতুন জায়গায়, নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।